বাংলাদেশ মোহাজির সংঘ ষড়যন্ত্র কাদের? এইচ ইমরান। অনুপ্রবেশ নিয়ে প্রচারণার জোয়ার পশ্চিমবাংলার সমাজ ও রাজনীতিতে যে ব্যাপক উত্তেজনার সৃষ্টি করছে তা অনস্বীকার্য। বিগত নির্বাচনে পশ্চিমবাংলায় বিজেপির নির্বাচনী প্রচারণার প্রধান বিষয়ই ছিল এই অনুপ্রবেশ। অবশ্য বিজেপি এবং অন্য সাম্প্রদায়িক সংগঠন ও পত্রপত্রিকাগুলোর বক্তব্য হচ্ছে, অনুপ্রবেশের অর্থ হল মুসলিম অনুপ্রবেশ, হিন্দুরা হচ্ছেন শরণার্থী মাত্র। পশ্চিমবঙ্গ থেকে ৬০ লাখ মুসলমানকে ভিটে মাটি ছাড়া করতে হবে। অনুপ্রবেশ সমস্যার এটাই হচ্ছে একমাত্র সমাধান। স্বভাবতই এ ধরনের প্রচারণা রাজ্যের হিন্দু মুসলমানের সম্পর্কের ক্ষেত্রে সাম্প্রদায়িক উত্তেজনা ও সন্দেহ অবিশ্বাস সৃষ্টি করে চলেছে। নিরপেক্ষ বিশেষজ্ঞরা অবশ্য বলেছেন, মুসলমান অনুপ্রবেশের যে পরিসংখ্যান ও যুক্তি খাড়া করা হয়েছে তার বাস্তব কোনো ভিত্তিই নেই। সাম্প্রদায়িক কিছু সংগঠনের যোগান দেওয়া তথ্য ও পরিসংখ্যান সূত্র যাচাই না করেই পত্রপত্রিকায় অবলীলাক্রমে ছেপে দেওয়া হচ্ছে। মুসলিমদের সম্পর্কে বিদ্বেষ জাগিয়ে তোলা ও মুসলিম বিতাড়নই হচ্ছে এদের লক্ষ্য। নইলে একদিকে বিদেশি হিন্দু অনুপ্রবেশকারীদের স্বাগত জানানো আর অন্যদিকে মুসলিম বিতাড়নের ধুঁয়ো তোলা সম্ভব ছিল না। এর মধ্যে আবার অনুপ্রবেশ বিতণ্ডায় এক নয়া মাত্রা যোগ করেছে বাংলাদেশ মোহাজির সংঘ নামের রহস্যময়ী এক সংগঠন।